আজকে এভাবে ছোট ছোট পিস করে মাংস রান্না করে খেতে ইচ্ছে করলো, একটু বেশি করে পেঁয়াজ আলু দিয়ে। তো দেখি কেমন লাগে, অনেক দিন হয়েছে এভাবে খাওয়া হয় না, তবে আশা করি ভালোই লাগবে। এখানে আমি কিছুটা নিয়েছি মাছ, মাছগুলো সিদ্ধ করে বেছে নিয়েছি, কাটা ছাড়িয়ে নিয়েছি, মাছের ঝুড়ি করব। মাছ মাংস এগুলো বাচ্চারা মাংস পছন্দ করলেও কিন্তু মাছটা একেবারেই খেতে চায় না। তবে ওরা যে খেতে চায় না, আমি কিন্তু এটাকে কখনোই প্রশ্রয় দেই না, আমি আমার মতন করে চেষ্টা করে যাই। এই যে আজকে যেমন মাছগুলো কাটা ছাড়িয়ে ঝুড়ি করে দিব, অন্য অন্য সময় দেখা যেত যে কাবাব বানিয়ে দিতাম, কখনো বা ফ্রাই করে দিতাম। বিশেষ করে মাথায় সবসময় এটা থাকতো যে ওদের খাওয়াতে হবে। রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা থাকলেও বাসায় ছিল না আদা বাটা। আদাগুলো একটু ছোট ছোট করে কেটে তারপরে হচ্ছে হামানদিস্তায় থেতো করে নিয়েছি। আর এদিকে আমি আবার ঝুরি মাছ রান্নার জন্য পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। মাছ যতটুকু হবে তার থেকে একটু বেশি করে পেঁয়াজ দিলে খেতে বেশ ভালো লাগে, একটু নরম নরম হয়। তো পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, বাবুকে একটু খাওয়াবো, এর জন্য ঝালের পরিমাণ খুবই কম, একটা মরিচ দুই তিন পিস করে দিয়েছি। সামান্য একটু দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে একটু মশলা পেঁয়াজ নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিলাম মাছ। যে কোনো মাছের ঝুড়ি রান্না করা খুবই সহজ, খুব একটা ঝামেলা নেই, তেমন কোনো উপকরণও লাগে না। এখানে কিন্তু আমি মাছগুলো দেওয়ার পরে খুব সুন্দরভাবে সময় নিয়ে একদম ভাজা ভাজা করে ফেলেছি। এরপরে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে একটু জিরে পাউডার দিয়ে নামিয়ে নিয়েছি। মোটামুটি রান্না শেষ, আর ঝাল একেবারে দেইনি বললেই চলে। বাবুর জন্য ভাত নিয়ে নিয়েছি, অর্ধেক রান্না হয়েছে, বাকি অর্ধেক রান্না বাবুকে খাইয়ে তারপরে করব। মাছ তো বেছেছিলাম আগে একবার, এখন আবার একটু বেছে নিচ্ছি, কারণ এর মধ্যে ছোট ছোট কাঁটা থেকেই যায়। বাবুকে খাওয়াবো, রিস্ক নিতে চাচ্ছি না। বড়দের মতন সব খাবার তো বাবুর এখনও খেতে পারে না, কয়েকটা খাবার হাতে গোনা রাখতে হয়। তো কত সুন্দর করে ভাতগুলো নিয়েছিলাম, কিন্তু ভাতগুলো যখন মেখেছি তখন আর দেখার মতন ছিল না। বুঝতেই তো পারতেছেন যে একেবারে নরম করে খাওয়াতে হয় বাবুদের। তো মোটামুটি খাবারের পর্ব শেষ করে আবার রান্নাঘরে চলে এসেছি। আমি আপনাদের সঙ্গে শুধু গল্প করি না যে আমি এক রান্না শুরু করি ঠিকই সকাল সকাল, এটা শেষ করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো এভাবেই রান্না বন্ধ করে করে আমাকে সংসারের অন্য অন্য কাজগুলো করে নিতে হয়। এখন রান্না করব ছোট মাংস, যেটা আমার ছেলের ভাষায় বলে কুচি মাংস। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আদা তো বাটা ছিল না, থেতো করে নিয়েছি। আদা ও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিয়েছি, সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এভাবে তো কখনো রান্না করি না, তবে রান্না করতে যেয়ে দেখলাম যে না, বেশ বরকতি আছে। একদিকে মাংস রান্না করাও হয়ে গেছে, অন্যদিকে তিন চার পিস মাংস নেওয়া হয়েছিল, তো সলিড মাংস থাকার কারণে বেশ খানিকটা হয়েছে।
এখানে আমি মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি আর মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংস কষিয়ে নেওয়ার জন্য মশলার মধ্যে ছোট ছোট করে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। বাবুর জন্য এক পিস কলিজাও নিয়েছি, সে আশালা মাংসটা খেতে পারে না, তো ভালো করে এভাবে মাংসগুলো কষিয়ে নিব। সাধারণত দেখা যায় এভাবে কিন্তু পিঠা যখন তৈরি করা হয় তখন এভাবে ছোট ছোট করে মাংস রান্না করা হয়, কিন্তু আজকে আমি ভাত দিয়ে খাওয়ার জন্যই রান্না করব। বাচ্চারা প্রায় সময়ই খাবার খেতে চায় না, মাছ খাবে না, বা দেখা যায় ওদের পছন্দ মতন খাবার না হলে খেতে চায় না, তখন যদি এভাবে রান্না করে খুশি হয়ে যায়।
খুবই।
আর তাছাড়া ছোট পিস করে কাটার কারণে খুব সহজেই রান্নাটা হয়ে যায়, বেশি সময়ও লাগে না। তো এদিকে তো মোটামুটি রান্নাবান্না শেষ, এই যে এরকম হয়েছে রান্নার পরে। আর ঠান্ডা হয়ে গেলে আরও রস শুকিয়ে যাবে। আর আলুর পরিমাণ তো দেখছেনই মাশাল্লাহ খানিকটা আছে। মোটামুটি রান্নাঘরের কাজকর্ম শেষ হলো, এখন থাকলো হান্ডি পান্ডিগুলো ধোয়া। তো এগুলো ধুইতে ধুইতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।